আজকের এই ভিডিওতে আমি কথা বলবো 2024 সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে। তো তোমরা যারা ইংলিশে দুর্বল তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এবং ইংরেজি দ্বিতীয় পত্রে যে আইটেমগুলো অপেক্ষাকৃত সহজ এগুলো নিয়ে কথা বলবো। সো চলো কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবা। ওকে, সো let's go. তো এইখানে তোমাদের গ্রামার আইটেম আছে এখানে 9টা। তো 9টার মধ্যে যে আইটেমগুলো বেশি সহজ, অপেক্ষাকৃত সহজ, আমি নাম্বারিং করব। এই নাম্বারিং অনুযায়ী তোমরা কিন্তু কাভার আপ করবা। ওকে, তো নাম্বার 1 যেটা করবা সেটা হচ্ছে question number 2, special use of some words and phrases. তো এই আইটেমটা আগে করবা, কারণ কি এটা খুবই সহজ একটা আইটেম, সবাই পারে, তুমিও পারবা। ওকে, নাম্বার 2 যে আইটেমটা করবা সেটা হচ্ছে question number 9, use of punctuation. এই আইটেমটা করবা কারণ এটা অপেক্ষাকৃত সহজ। ওকে, কারণ খুব ইজিলি সবাই পারে, করতে পারবে। তো একটু প্র্যাকটিস যদি বেশি করে করো তাহলে অবশ্যই ইনশাল্লাহ এটাও মানে এই আইটেমটা অর্থাৎ কোশ্চেন নাম্বার 9 অর্থাৎ 2 নম্বর যে আইটেমটা এটা করতে পারবা। ওকে, নাম্বার 3 যেটা করবা সেটা হচ্ছে ন্যারেশন, বা ন্যারেশন করতে পারো, বা নাম্বার 3 আমি বেশি সাজেস্ট করবো যেটা, সেটা ইউজ অফ সেন্টেন্স কানেক্টর। অর্থাৎ নাম্বার 3-তে রাখবো আমি সেন্টেন্স কানেক্টর, কারণ এটা অপেক্ষাকৃত সহজ, ঠিক আছে? কারণ 10 থেকে 15টা ওয়ার্ড এক সেন্টেন্স কানেক্টর হিসাবে খুব বেশি ইউজ হয়, যেমন firstly, secondly, finally, moreover, etcetera. তো এই রেঞ্জের মধ্যেই অর্থাৎ 10 থেকে 12টা ওয়ার্ডের মধ্যেই কিন্তু পুনরাবৃত্তি হয়। সো সেই হিসাবে এই আইটেমটা একটু অপেক্ষাকৃত সহজ। ওকে, তো অর্থ জানলে একটু ভালো হয়। তো নাম্বার 4 যে আইটেমটা করবা সেটা হচ্ছে ন্যারেশন বা স্পিচ, কারণ এটা অপেক্ষাকৃত একটু সহজ আইটেম। তো একটু মোটামুটি ইংরেজি অর্থ বুঝতে পারলে খুব ইজিলি কিন্তু এটা করা যায়। ওকে, তো নাম্বার 4 যে আইটেমটা তোমরা অনুশীলন করবা সেটা হচ্ছে এই কি যেন ন্যারেশন বা স্পিচ। নাম্বার 5 যেটা করবা সেটা হচ্ছে right form of verb. Right form of verb খুবই ইজি, খুব ইজিলি তোমরা রাইট করতে পারবা যদি একটু অর্থ জানা থাকে, ঠিক আছে? তো মানে তোমাদের যে রাইট ফর্ম অফ ভার্বটা আছে এটা আসলে অপেক্ষাকৃত সহজ, কারণ গ্যাপের সাথেই কিন্তু ওয়ার্ডগুলো দেয়া থাকে, ঠিক আছে? কিছু রুলস অ্যান্ড রেগুলেশন করলে বা আয়ত্তে নিলে এবং বেশি বেশি প্র্যাকটিস করলে খুব ইজিলি কিন্তু অ্যান্সার করা যায়। ওকে, তো এই আইটেম 5টা খুবই খুবই সহজ, তোমরা যদি একটু ডেডিকেটেড হও তাহলে অ্যান্সার করতে পারবা এবং খুব ইজিলি ইংরেজি দ্বিতীয় পত্রে পাস মার্ক নিয়ে আসতে পারবা। ওকে, তো এরপরে তোমরা যারা আরও ভালো করতে চাও তারা এরপরে যেটা করতে পারো সেটা হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো অর্থ জানা লাগে, না হলে সম্ভব না। এরপরে হচ্ছে তোমার কমপ্লিটিং সেন্টেন্সেস, এটা তো অর্থ না জানলে কোনোভাবেই সম্ভব না। Use of punctuation, sorry use of preposition, এই প্রিপোজিশনও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানা লাগবে, তারপরে অর্থ তো জানাই লাগে। হ্যাঁ, এই হলো বিষয়। এরপরে দেন হচ্ছে মডিফায়ার, অবশ্যই অর্থ জানা লাগবে, না হলে কিন্তু not possible. ওকে, তো 1 থেকে 5, যে 5 নম্বর 1 থেকে 5 পর্যন্ত যে আইটেমগুলো বললাম এগুলো তোমরা আগেই কিন্তু কাভার করবা। ওকে, যদি ভালো মার্ক বা পাস মার্ক যদি খুব ইজিলি নিয়ে আসতে চাও। ওকে, আমি 5টা আইটেম আবারও বলতেছি, খুবই সহজ আইটেম। নাম্বার 1 হচ্ছে special use of some words and phrases, number 2 হচ্ছে use of punctuation, number 3 হচ্ছে use of sentence connector, number 4 হচ্ছে ন্যারেশন বা স্পিচ, নাম্বার 5 হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এই 5টা আইটেম করার পরে তোমরা যারা আরও অর্থ জানো বা মোটামুটি অর্থ জানো তারা বাকি আইটেমগুলো খুব ইজিলি করবা। ওকে, তো বাকি যে আইটেমগুলো আছে 5টা বললাম, আরও যে বাকি 4টা আছে, এই 4টা আইটেম কিন্তু একটু অ্যাডভান্স আইটেম। তো ওয়ার্ড মিনিং জানা লাগবে, অর্থ জানা লাগবে। অর্থটা প্রত্যেকটা আইটেমে জানলে ভালো হয়, না জানলে অ্যান্সার করাটা একটু টাফ হয়। তো আমি যে 1 থেকে 5 বললাম এগুলা আগে করবা, দেন বাকিগুলা চেষ্টা করবা। ওকে, তো নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছ যে ইংরেজি দ্বিতীয় পত্রের কোন কোন আইটেমগুলো অপেক্ষাকৃত সহজ। ওকে, সো তোমরা যারা দুর্বল আছো তারা এই 5টা আইটেম খুব দ্রুত করে নাও, কারণ সময় খুবই কম। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবা এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স টাইপের ভিডিও, সাজেশন টাইপের ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটার সঙ্গেই থাকো। Okay, so thank you so much all of you, see you again next video.